বাংলাদেশের ক্ষুদে মেসি, বয়স মাত্র ছয়, নাম হচ্ছে সোহান। এই বয়সে শিশুরা বাবার হাত ধরে বাজারে যায়, মায়ের আঁচল ধরে আইসক্রিম কিনতে যায়। সেখানে সোহানের হচ্ছে ভিন্ন রকম। সোহান এই বয়সে ফুটবল নিয়ে স্কুলের মাঠে খেলতে যান। খেলার ধরন এবং স্কিল দেখতে অবিকল মেসির মতো, তাই তো তাদের গ্রামের সকলে তাকে ক্ষুদে মেসি বলে ডাকে। স্বপ্ন হচ্ছে একদিন বাংলাদেশের জার্সি গায়ে দিয়ে জাতীয় দলে খেলবেন, মেসির মতো বড় একজন খেলোয়াড় হবেন। তবে আপনাকে মনোমুগ্ধকর করবে তার ড্রিবলিং এবং স্কিলগুলো দেখে, যা ছিল অবাক করার মতো। এ বয়সে অনেকে ফুটবল শব্দটাই উচ্চারণ করতে পারে না, সেখানে সোহান নিজের ড্রিবলিং আর স্কিল দিয়ে সবাইকে অবাক করেছেন। তবে এই ক্ষুদে মেসিকে যদি যত্ন করে রাখা যায়, একদিন বড় ফুটবলার হতে পারবে। আপনারা কি বলেন, সে কি একদিন বড় খেলোয়াড় হতে পারবে তার ড্রিবলিং এবং স্কিল দিয়ে?